হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ১০০ টাকার মধ্যে কিছু আইটেম, যেখানে আমাদের সংসারে ব্যবহার করার জন্য এই স্টলটাতে যা কিছু আছে প্রায় সবগুলোই লাগে, নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এগুলো হচ্ছে স্ট্রুগুলা 4 পিসের মূল্য ছিল ১০০ টাকা করে। এখানে বাচ্চাদের কিছু খেলার আইটেম ছিল, ব্যাগ ছিল, বল, বাটি, র্যাক সহ বিভিন্ন আইটেম ছিল। তো এই স্টলটাতে আমি চলে এসেছি। এখানে হচ্ছে কমফোর্টার ছিল, এগুলোর মূল্য ছিল ৬,০০০, ৪,০০০, ৭,০০০, বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা আসলেই পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে পর্দা ছিল, তারপর হচ্ছে কম্বল ছিল। তো এই যে এই স্টলটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে খুবই সুন্দর সুন্দর ওয়াশিং মেশিন ছিল, ফ্রাই প্যান ছিল, বল ছিল, গ্যাসের চুলা ছিল, বিভিন্ন রকম ঘর সাজানোর আইটেম ছিল, র্যাক ছিল। এখন ট্রেন্ডিং এ যে র্যাকগুলা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এগুলার প্রাইস ছিল খুবই রিজনেবলের মধ্যে, আর দেখতেও খুবই ইউনিক লাগছিল আমার কাছে। তো এই শপটাতে বেশ কিছু জিনিস আমার পছন্দ হয়েছিল, তো আমি কিছু আইটেম এখান থেকে নিয়েছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কি আইটেম কিনেছি বানিজ্য মেলা থেকে। তো এখন হচ্ছে আমি ভাইয়াদের কিছু কোটের কালেকশন দেখাবো। আর এই যে এই স্টলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইসক্রিমের একটা স্টল দিয়েছে, খুবই সুন্দর করে ডেকোরেশন করেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এবারে বাণিজ্য মেলাটা এখন মাঝামাঝি সময়, শেষের পর্যায়ে, এখন খুবই ভিড় হচ্ছে। আর এই যে এই স্টলটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 3 পিস ছিল, 3 পিসের মূল্য ছিল মাত্র ১২০০ টাকা করে। 3 পিসগুলো খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই যে এই স্টলটা, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর স্পুন ছিল, বিভিন্ন সাইজের ছিল। তো আপনারা আসলে আপনাদের পছন্দ মতো কিনে নেবেন। আমি এখান থেকে কিছু আইটেম নিয়েছিলাম। তো এই যে এটা আমি নিয়েছি এবং বেশ কিছু আইটেম নিয়েছি এখান থেকে। তো এটা দেখতে আমার কাছে খুবই সুন্দর লাগছিল। এটা হচ্ছে পিঠা কাটার সাস, বিভিন্ন রকম পিঠা এটা দিয়ে তৈরি করা যাবে কেটে কেটে। আর এই যে এখানে হচ্ছে মাটির জিনিসপত্র, এগুলা হচ্ছে কাপ পিসের সেট, এটা হচ্ছে ১৫০ টাকা করে। আর বিভিন্ন রকমের আইটেম এই স্টলটাতে আসলে আপনারা মাটির প্লেট বাটিও পেয়ে যাবেন এবং হচ্ছে মাটির হাঁড়ি, তারপরে হচ্ছে বিভিন্ন কিছুই আছে। তো এই যে কোটগুলা খুবই ডিজাইনেবলের মধ্যে ছিল, এগুলোর প্রাইস ছিল মাত্র ১২০০ টাকা করে। রাজকীয় প্যাটার্নের কোটগুলা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ইউনিক ইউনিক কালেকশন, আর বিভিন্ন কালারফুলের মধ্যে দেখতে খুবই সুন্দর লাগছিল।
তো এখানে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো কিনে নিতে পারবেন। যেহেতু এখন বানিজ্য মেলা শেষের পর্যায়ে, তো এখন হচ্ছে অফার চলছে। তো এখন আপনারা এসে দেখে শুনে কিনে নিতে পারবেন। আর এখন বাণিজ্য মেলায় আসলে প্রচুর পরিমাণে ভিড়, আপনারা চেষ্টা করবেন একটু সকালের দিকে আসার। সকালের দিকে ভিড়টা একটু কম হয়, আর বিকালের দিকে ভিড়টা প্রচুর হয়। যেহেতু মেলাটা রাত অবধি হয়, এজন্য হচ্ছে বিকালের দিকে প্রচুর মানুষজন ভিড় করে স্টলে এবং অনেকে কেনাকাটা করার জন্য বিকাল টাইমটায় আসে। তো এই যে মেরুন কালারের যে কোটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল 1800 টাকা এবং ব্ল্যাক কালারের নিচের দিকে এই যে এই কোটগুলোর প্রাইস ছিল 1200 টাকা করে। তো এই যে এই ব্লু কালারের এটার প্রাইস ছিল 2200 টাকা। তো এটাও কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কোটটা, আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওর সাথেই থাকুন। তো এখানে হচ্ছে পর্দার কিছু কালেকশন ছিল, বেডশিট ছিল, পর্দা ছিল, কুশন কভার ছিল। তো এখানে হচ্ছে পিলো ছিল বিভিন্ন ডিজাইনের ইউনিক ইউনিক। আর এখানে হচ্ছে স্টিলের কাপড় শুকানোর জন্য যে হ্যাঙ্গারগুলা থাকে এগুলা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই যে ক্রোকারিজগুলা স্টিলের, এটা হচ্ছে কেয়ামের শোরুম।